হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প হৃদয়স্পর্শ, লেখিকা জামিয়া পারভিন তানি। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আর এই গল্পটি পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, তাহলে গল্পটি পড়তে ভালো লাগবে। ধন্যবাদ, ভালো থাকবেন। ব্যক্তি সমাজকর্ম কি? পরস্পর সম্পর্ক দেখিয়ে ব্যক্তি সমাজকর্মের উপাদানসমূহ আলোচনা। ব্যক্তি সমাজকর্ম হলো একটি কাঠামোবদ্ধ সাহায্যকারী প্রক্রিয়া। এরূপ কাঠামোবদ্ধ প্রক্রিয়ায় যেসব উপাদান সরাসরিভাবে জড়িত সেগুলোই ব্যক্তি সমাজকর্মের উপাদান। ব্যক্তি সমাজকর্মের প্রধান উপাদানগুলো নিম্নে আলোচনা করা হলো। ব্যক্তিকেন্দ্রিক সমাজকর্মে ব্যক্তি বলতে সমস্যাগ্রস্ত ব্যক্তিকে বোঝায়। সমাজকর্মের পরিভাষায় তাকে সাহায্যপ্রার্থী বলা হয়, অর্থাৎ যিনি সমস্যা সমাধানের জন্য সাহায্যপ্রার্থী তিনি সাহায্যপ্রার্থী বলে বিবেচিত। এ ব্যক্তি পুরুষ, স্ত্রী, বৃদ্ধ, যুবক বা শিশু যে কেউ হতে পারে। অন্যদের মতো তার ইচ্ছা, অনিচ্ছা, আশা, আকাঙ্ক্ষা সব কিছুই আছে, তবে সাধারণ মানুষ হতে পারে। তার পার্থক্য এই যে সে একজন সমস্যাগ্রস্ত ব্যক্তি এবং নিজের সমস্যার সমাধান করতে না পেরে ব্যক্তি সমাজকর্মের সাহায্যে প্রার্থনা করে। ব্যক্তি সমাজকর্মের উপাদান হিসেবে ব্যক্তি কতিপয় স্বতন্ত্র বৈশিষ্ট্য রয়েছে। এগুলো হলো, প্রথমত, ব্যক্তি আচরণের উদ্দেশ্য হলো সন্তুষ্টি অর্জন, হতাশা থেকে মুক্তি ও আচরণের ভারসাম্য রক্ষা করে। সেজন্য ব্যক্তির অন্যের সাহায্যপ্রার্থী হয়। দ্বিতীয়ত, ব্যক্তিত্বের কাঠামোর বৃহৎ অংশের ক্রিয়াশীলতার উপরে ব্যক্তি কল্যাণ লাভ নির্ভর করে। তৃতীয়, ব্যক্তির প্রত্যাশা তার আচরণকে রূপায়িত করে এবং সাংস্কৃতিক ব্যক্তির মর্যাদাকে নিয়ন্ত্রণ করে। চতুর্থত, মানবীয় জীবন বহুমুখী ও সার্বক্ষণিক কাজের মধ্যে একটি সামগ্রিক সত্তা বিশেষ বিশেষ পর্যায়ে এ মুহূর্তে বিশেষ ঘটনা মনোযোগে কেড়ে নেয় এবং ব্যক্তিও বিশেষ বিশেষ দিকের প্রতি সাড়া দেয়। প্রথমত, প্রতিষ্ঠানে আগত সাহায্যপ্রার্থী সবসময়ই মানসিক পীড়নে ভুগে থাকে। সমস্যা যেসব আর্থসামাজিক, মনোদৈহিক ও প্রাকৃতিক অবস্থা ব্যক্তির সামাজিক ভূমিকা পালনে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, সেগুলোকে ব্যক্তি সমাজকর্মের সমস্যা বলা হয়। ব্যক্তি সমাজকর্মের সমস্যাকে দুভাগে ভাগ করা যায়, যথা এক, একমুখী সমস্যা, বহুমুখী সমস্যা। বিখ্যাত লেখিকা হেলেন পার্লম্যানের মতে এই সমস্যাগুলোর কতিপয় বৈশিষ্ট্য রয়েছে। এই বৈশিষ্ট্যগুলো নিম্নরূপ। প্রথমত, ব্যক্তির সামাজিক ভূমিকা পালনে সমস্যার বহুমুখী প্রভাব রয়েছে। দ্বিতীয়ত, ব্যক্তির জীবনে বিভিন্ন সমস্যা বা একই সমস্যার বিভিন্ন দিক একে অপরকে প্রভাবিত করে, ফলে সমস্যা প্রকট রূপ লাভ করে। তৃতীয়ত, ব্যক্তি যেসব সমস্যার মুখোমুখি হয় সেগুলো বস্তুগত ও ভাবগত উভয় প্রকারই হতে পারে। চতুর্থ, সকল সমস্যার বাহ্যিক ও অভ্যন্তরীণ ক্রিয়া রয়েছে, তাই একই সমস্যা বিভিন্ন ব্যক্তির মধ্যে ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া সৃষ্টি করে। পঞ্চমত, সমস্যার বহুমুখিতা ও গতিশীলতা রয়েছে। স্থান বা প্রতিষ্ঠান। ব্যক্তি সমাজকর্মে স্থান হলো এমন এক ধরনের সংগঠিত সংস্থা বা প্রতিষ্ঠান যেখানে সমাজকর্মী সাহায্যপ্রার্থীকে তার সমস্যা মোকাবেলার জন্য প্রয়োজনীয় বস্তুগত ও অবস্তুগত সাহায্য করে থাকে। প্রতিষ্ঠান প্রধানত দুভাগে বিভক্ত, যথা সরকারি প্রতিষ্ঠান যা সরকার কর্তৃক পরিচালিত হয় ও বেসরকারি প্রতিষ্ঠান যা জনগণের দ্বারা পরিচালিত হয়। কার্যক্রমের প্রকৃতি অনুযায়ী প্রতিষ্ঠান মুখ্য এবং গৌণ এ দুই প্রকারের হয়ে থাকে। যেসব প্রতিষ্ঠানের সকল দায় দায়িত্ব নিজের উপর ন্যস্ত থাকে সেসবই মুখ্য প্রতিষ্ঠান নামে পরিচিত, যেমন পরিবার পরিকল্পনা ক্লিনিক, অপরাধী সংশোধন কেন্দ্র। আর সেসব প্রতিষ্ঠানের কার্যাবলী কোনো বৃহত্তর প্রতিষ্ঠান দ্বারা পরিচালিত হয় সেগুলোকে গৌণ প্রতিষ্ঠান বলে, যেমন হাসপাতালে চিকিৎসা সমাজকর্ম। পেশাদার প্রতিনিধি। পেশাদার প্রতিনিধি বলতে সাধারণত ব্যক্তি সমাজকর্মীকে বোঝানো হয়ে থাকে। তবে ব্যাপকার্থে সমাজকর্ম পেশায় শিক্ষিত, অভিজ্ঞ ও দক্ষ ব্যক্তি যিনি সামাজিক প্রতিষ্ঠানের মাধ্যমে ব্যক্তি সমাজকর্ম প্রক্রিয়া প্রয়োগ করে থাকেন তাকে বোঝায়। সমাজকর্মের জ্ঞান, দক্ষতা, অভিজ্ঞতা ও কৌশল প্রয়োগ করে সমস্যাগ্রস্ত ব্যক্তিকে তার নিজস্ব সম্পদ এবং সামর্থ্যের সর্বোত্তম ব্যবহারের মাধ্যমে সমস্যার সমাধানে সক্ষম করে তুলতে পেশাদার প্রতিনিধি ব্যাপক ভূমিকা পালন করে। তাই পেশাদার প্রতিনিধি ব্যক্তি সমাজকর্মের অন্যতম প্রয়োজনীয় উপাদান হিসেবে স্বীকৃত। দক্ষ পেশাদার প্রতিনিধি অবশ্যই অভিজ্ঞ ও নিরপেক্ষ হবেন এবং সাহায্যপ্রার্থীর আত্মনিয়ন্ত্রণ অধিকারের স্বীকৃতি দিবেন। প্রক্রিয়া। প্রক্রিয়া বলতে ব্যক্তির সমাজকর্মে সমগ্র সমস্যা সমাধান পদ্ধতিকে বোঝানো হয়ে থাকে। অর্থাৎ সাহায্যপ্রার্থী ও সমাজকর্মীর সমস্যা সমাধানের জন্য প্রথম সাক্ষাৎ থেকে সর্বশেষ সাক্ষাৎ পর্যন্ত কতিপয় ধাপ অতিক্রম করতে হয়।
এসব ধাপের সমষ্টিকে প্রক্রিয়া বলা হয়। ব্যক্তি সমাজকর্ম পদ্ধতির তিনটি প্রধান স্তর বা ধাপ রয়েছে। এগুলো হলো তথ্য সংগ্রহ, সমস্যা নির্ণয় ও সমস্যা সমাধান। তথ্য সংগ্রহ, এই স্তরে ব্যক্তি সমাজকর্মী সাহায্যপ্রার্থী সম্পর্কে প্রয়োজনীয় মনোসামাজিক তথ্যাদি সংগ্রহ করে থাকে, যা তাকে সমস্যা নির্ণয় ও সমাধানে সাহায্য করে। এই স্তরে ব্যক্তি সমাজকর্মী সংগৃহীত তথ্যাদি থেকে ব্যক্তির সমস্যার উৎস ও কারণ নির্ণয়ের চেষ্টা করেন। সমস্যা সমাধান, এই স্তরে সংগৃহীত তথ্যাদি ও নির্ণীত সমস্যার আলোকে সমস্যার সমাধানের বাস্তব পদক্ষেপ নেওয়া হয়। ব্যক্তি সমাজকর্মের উপাদানগুলোর পারস্পরিক সম্পর্ক। ব্যক্তি সমাজকর্মের উপাদানগুলো পরস্পর গভীর সম্পর্কে আবদ্ধ। ব্যক্তি সমাজকর্মের অন্যতম উপাদান ব্যক্তি নানাবিধ সমস্যায় আক্রান্ত হয়ে থাকে। সমস্যাগ্রস্ত ব্যক্তি নিজে বা তার পরিবারের কোনো সদস্য কিংবা শুভাকাঙ্ক্ষী কোনো ব্যক্তি তার সমস্যা সমাধানের জন্য সমাজকর্মী বা প্রতিষ্ঠানের নিকট পেশাগত সেবা প্রার্থনা করলে তাকে ব্যক্তি সমাজকর্মের উপাদান হিসেবে গণ্য করা হয়। স্থান বা প্রতিষ্ঠান ব্যক্তি সমাজকর্মের আরেকটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। স্থানের পরিবেশ পরিস্থিতির উপর ভিত্তি করে ব্যক্তি সমাজকর্মের উপাদানগুলো সমাজকর্মের আরেকটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান সাফল্যমণ্ডিত হয়ে ওঠে। সমস্যাগ্রস্ত ব্যক্তি যখন সমস্যা সমাধানের উদ্দেশ্যে পেশাগত সেবা পাবার জন্য কোনো স্থানে আগমন করে, তখন সেই স্থানের পরিবেশগত বা অবস্থাগত পরিবর্তন, উপদেশ ও নির্দেশনা তাকে ব্যক্তিগতভাবে সাহায্য করতে সহায়ক হয়। পেশাদার প্রতিনিধি ব্যক্তি সমাজকর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। প্রতিষ্ঠানের প্রতিনিধি হিসেবে সমাজকর্মের মাধ্যমে ব্যক্তি সমাজকর্ম পদ্ধতি বাস্তবায়িত হয়ে থাকে। পেশাদার প্রতিনিধির প্রধান ভূমিকা হচ্ছে সমাজকর্মের জ্ঞান, দক্ষতা, অভিজ্ঞতা ও কৌশল অনুসরণ করে সেবা করে থাকে তার নিজস্ব সম্পদ ও সামর্থ্যের মাধ্যমে সমস্যা মোকাবেলায় সক্ষম করে তোলে। স্থান বা প্রতিষ্ঠান। স্থান বা প্রতিষ্ঠান ব্যক্তি সমাজকর্মের স্থান হলো এমন এক ধরনের সংগঠিত সংস্থা বা প্রতিষ্ঠান যেখানে সমাজকর্মী সাহায্যপ্রার্থীকে তার সমস্যা মোকাবেলার জন্য প্রয়োজনীয় বস্তুগত ও অবস্তুগত সাহায্য করে থাকে। প্রতিষ্ঠান প্রধানত দুই ভাগে বিভক্ত, যথা: এক, সরকারি প্রতিষ্ঠান যা সরকার কর্তৃক পরিচালিত হয় ও দুই, বেসরকারি প্রতিষ্ঠান যা জনগণের দ্বারা পরিচালিত হয়। কার্যক্রমের প্রকৃতি অনুযায়ী প্রতিষ্ঠান মুখ্য এবং গৌণ এ দুই প্রকারের হয়ে থাকে। যেসব প্রতিষ্ঠানে সকল দায় দায়িত্ব নিজের উপর ন্যস্ত থাকে সেসবই মুখ্য প্রতিষ্ঠান নামে পরিচিত, যেমন পরিবার পরিকল্পনা ক্লিনিক, অপরাধী সংশোধন কেন্দ্র। আর যেসব প্রতিষ্ঠানের কার্যাবলী কোনো বৃহৎ প্রতিষ্ঠান দ্বারা পরিচালিত হয় সেগুলোকে গৌণ প্রতিষ্ঠান বলে, যেমন হাসপাতালে চিকিৎসা, সমাজকর্ম। পেশাদার প্রতিনিধি।
ব্যক্তি সমাজকর্মী আত্মসচেতন নীতি, এটি ব্যক্তি সমাজকর্মের বিশেষ সর্বশেষ ও সর্বাধিক গুরুত্বপূর্ণ নীতি। এই নীতির মাধ্যমে সমাজকর্মী তার দায়িত্ব, ক্ষমতা, দক্ষতা এবং নিয়োগকৃত এজেন্সির নীতিমালা ও কর্মসূচির সীমাবদ্ধতা সম্পর্কে সচেতন থাকে। সাহায্যপ্রার্থীকে এমনভাবে পরিচালনা করেন যাতে তারা আত্মনিয়ন্ত্রণ অধিকার বজায় রেখে সমস্যা সমাধানে সক্ষম হয়। এতে সাহায্যপ্রার্থী স্বাবলম্বী ও স্বাভাবিক জীবনের অধিকারী হয়ে ওঠে এবং ব্যক্তি সমাজকর্ম সফল পদ্ধতি হিসেবে প্রসার লাভ করে। ভালো থাকবেন। ব্যক্তি সমাজকর্ম কি? পরস্পর সম্পর্ক দেখিয়ে ব্যক্তি সমাজকর্মের উপাদানসমূহ আলোচনা। ব্যক্তি সমাজকর্ম হলো একটি কাঠামোবদ্ধ সাহায্যকারী প্রক্রিয়া। এরূপ কাঠামোবদ্ধ প্রক্রিয়ায় যেসব উপাদান সরাসরিভাবে জড়িত সেগুলোই ব্যক্তি সমাজকর্মের উপাদান। ব্যক্তি সমাজকর্মের প্রধান উপাদানগুলো নিম্নে আলোচনা করা হলো। ব্যক্তিকেন্দ্রিক সমাজকর্মে ব্যক্তি বলতে সমস্যাগ্রস্ত ব্যক্তিকে বোঝায়। সমাজকর্মের পরিভাষায় তাকে সাহায্যপ্রার্থী বলা হয়, অর্থাৎ যিনি সমস্যা সমাধানের জন্য সাহায্যপ্রার্থী তিনি সাহায্যপ্রার্থী বলে বিবেচিত। এ ব্যক্তি পুরুষ, স্ত্রী, বৃদ্ধ, যুবক বা শিশু যে কেউ হতে পারে। অন্যদের মতো তার ইচ্ছা, অনিচ্ছা, আশা, আকাঙ্ক্ষা সব কিছুই আছে, তবে সাধারণ মানুষ হতে পারে। তার পার্থক্য এই যে সে একজন সমস্যাগ্রস্ত ব্যক্তি এবং নিজের সমস্যার সমাধান করতে না পেরে ব্যক্তি সমাজকর্মের সাহায্যে প্রার্থনা করে। ব্যক্তি সমাজকর্মের উপাদান হিসেবে ব্যক্তি কতিপয় স্বতন্ত্র বৈশিষ্ট্য রয়েছে। এগুলো হলো, প্রথমত, ব্যক্তি আচরণের উদ্দেশ্য হলো সন্তুষ্টি অর্জন, হতাশা থেকে মুক্তি ও আচরণের ভারসাম্য রক্ষা করে। সেজন্য ব্যক্তির অন্যের সাহায্যপ্রার্থী হয়। দ্বিতীয়ত, ব্যক্তিত্বের কাঠামোর বৃহৎ অংশের ক্রিয়াশীলতার উপরে ব্যক্তি কল্যাণ লাভ নির্ভর করে। তৃতীয়, ব্যক্তির প্রত্যাশা তার আচরণকে রূপায়িত করে এবং সাংস্কৃতিক ব্যক্তির মর্যাদাকে নিয়ন্ত্রণ করে। চতুর্থত, মানবীয় জীবন বহুমুখী ও সার্বক্ষণিক কাজের মধ্যে একটি সামগ্রিক সত্তা বিশেষ বিশেষ পর্যায়ে এ মুহূর্তে বিশেষ ঘটনা মনোযোগে কেড়ে নেয় এবং ব্যক্তিও বিশেষ বিশেষ দিকের প্রতি সাড়া দেয়। প্রথমত, প্রতিষ্ঠানে আগত সাহায্যপ্রার্থী সবসময়ই মানসিক পীড়নে ভুগে থাকে। সমস্যা যেসব আর্থসামাজিক, মনোদৈহিক ও প্রাকৃতিক অবস্থা ব্যক্তির সামাজিক ভূমিকা পালনে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, সেগুলোকে ব্যক্তি সমাজকর্মের সমস্যা বলা হয়। ব্যক্তি সমাজকর্মের সমস্যাকে দুভাগে ভাগ করা যায়, যথা এক, একমুখী সমস্যা, বহুমুখী সমস্যা। বিখ্যাত লেখিকা হেলেন পার্লম্যানের মতে এই সমস্যাগুলোর কতিপয় বৈশিষ্ট্য রয়েছে। এই বৈশিষ্ট্যগুলোর নিম্নরূপ। প্রথমত, ব্যক্তির সামাজিক ভূমিকা পালনে সমস্যার বহুমুখী প্রভাব রয়েছে। দ্বিতীয়ত, ব্যক্তির জীবনে বিভিন্ন সমস্যা বা একই সমস্যার বিভিন্ন দিক একে অপরকে প্রভাবিত করে, ফলে সমস্যা প্রকট রূপ লাভ করে। তৃতীয়ত, ব্যক্তি যেসব সমস্যার মুখোমুখি হয় সেগুলো বস্তুগত ও ভাবগত উভয় প্রকারেই হতে পারে। চতুর্থ, সকল সমস্যার বাহ্যিক ও অভ্যন্তরীণ ক্রিয়া রয়েছে, তাই একই সমস্যা বিভিন্ন ব্যক্তির মধ্যে ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া সৃষ্টি করে। পঞ্চমত, সমস্যার বহুমুখিতা ও গতিশীলতা রয়েছে। স্থান বা প্রতিষ্ঠান। ব্যক্তি সমাজকর্মে স্থান হলো এমন এক ধরনের সংগঠিত সংস্থা বা প্রতিষ্ঠান যেখানে সমাজকর্মী সাহায্য প্রার্থীকে তার সমস্যা মোকাবেলার জন্য প্রয়োজনীয় বস্তুগত ও অবস্তুগত সাহায্য করে থাকে। প্রতিষ্ঠান প্রধানত দুভাগে বিভক্ত, যথা সরকারি প্রতিষ্ঠান যা সরকার কর্তৃক পরিচালিত হয় ও বেসরকারি প্রতিষ্ঠান যা জনগণের দ্বারা পরিচালিত হয়। কার্যক্রমের প্রকৃতি অনুযায়ী প্রতিষ্ঠান মুখ্য এবং গৌণ এ দুই প্রকারের হয়ে থাকে। যেসব প্রতিষ্ঠানের সকল দায় দায়িত্ব নিজের উপর ন্যস্ত থাকে সেসবই মুখ্য প্রতিষ্ঠান নামে পরিচিত, যেমন পরিবার পরিকল্পনা ক্লিনিক, অপরাধী সংশোধন কেন্দ্র। আর সেসব প্রতিষ্ঠানের কার্যাবলী কোনো বৃহত্তর প্রতিষ্ঠান দ্বারা পরিচালিত হয় সেগুলোকে গৌণ প্রতিষ্ঠান বলে, যেমন হাসপাতালে চিকিৎসা সমাজকর্ম। পেশাদার প্রতিনিধি। পেশাদার প্রতিনিধি বলতে সাধারণত ব্যক্তি সমাজকর্মীকে বোঝানো হয়ে থাকে। তবে ব্যাপকার্থে সমাজকর্ম পেশায় শিক্ষিত, অভিজ্ঞ ও দক্ষ ব্যক্তি যিনি সামাজিক প্রতিষ্ঠানের মাধ্যমে ব্যক্তি সমাজকর্ম প্রক্রিয়া প্রয়োগ করে থাকেন তাকে বোঝায়। সমাজকর্মের জ্ঞান, দক্ষতা, অভিজ্ঞতা ও কৌশল প্রয়োগ করে সমস্যাগ্রস্ত ব্যক্তিকে তার নিজস্ব সম্পদ এবং সামর্থ্যের সর্বোত্তম ব্যবহারের মাধ্যমে সমস্যার সমাধানে সক্ষম করে তুলতে পেশাদার প্রতিনিধি ব্যাপক ভূমিকা পালন করে। তাই পেশাদার প্রতিনিধি ব্যক্তি সমাজকর্মের অন্যতম প্রয়োজনীয় উপাদান হিসেবে স্বীকৃত। দক্ষ পেশাদার প্রতিনিধি অবশ্যই অভিজ্ঞ ও নিরপেক্ষ হবেন এবং সাহায্যপ্রার্থীর আত্মনিয়ন্ত্রণ অধিকারের স্বীকৃতি দিবেন। প্রক্রিয়া বলতে ব্যক্তির সমাজকর্মে সমগ্র সমস্যার সমাধান পদ্ধতিকে বোঝানো হয়ে থাকে। অর্থাৎ সাহায্যপ্রার্থী ও সমাজকর্মীর সমস্যার সমাধানের জন্য প্রথম সাক্ষাৎ থেকে সর্বশেষ সাক্ষাৎ পর্যন্ত কতিপয় ধাপ অতিক্রম করতে হয়।
এসব ধাপের সমষ্টিকে প্রক্রিয়া বলা হয়। ব্যক্তি সমাজকর্ম পদ্ধতির তিনটি প্রধান স্তর বা ধাপ রয়েছে। এগুলো হলো তথ্য সংগ্রহ, সমস্যা নির্ণয় ও সমস্যা সমাধান। তথ্য সংগ্রহ, এই স্তরে ব্যক্তি সমাজকর্মী সাহায্যপ্রার্থী সম্পর্কে প্রয়োজনীয় মনোসামাজিক তথ্যাদি সংগ্রহ করে থাকে, যা তাকে সমস্যা নির্ণয় ও সমাধানে সাহায্য করে। এই স্তরে ব্যক্তি সমাজকর্মী সংগৃহীত তথ্যাদি থেকে ব্যক্তির সমস্যার উৎস ও কারণ নির্ণয়ের চেষ্টা করেন। সমস্যা সমাধান, এই স্তরে সংগৃহীত তথ্যাদি ও নির্ণীত সমস্যার আলোকে সমস্যার সমাধানে বাস্তব পদক্ষেপ নেওয়া হয়। ব্যক্তি সমাজকর্মের উপাদানগুলোর পারস্পরিক সম্পর্ক। ব্যক্তি সমাজকর্মের উপাদানগুলো পরস্পর গভীর সম্পর্কে আবদ্ধ। ব্যক্তি সমাজকর্মের অন্যতম উপাদান ব্যক্তি নানাবিধ সমস্যায় আক্রান্ত হয়ে থাকে। সমস্যাগ্রস্ত ব্যক্তি নিজে বা তার পরিবারের কোনো সদস্য কিংবা শুভাকাঙ্ক্ষী কোনো ব্যক্তি তার সমস্যা সমাধানের জন্য সমাজকর্মী বা প্রতিষ্ঠানের নিকট পেশাগত সেবা প্রার্থনা করলে তাকে ব্যক্তি সমাজকর্মের উপাদান হিসেবে গণ্য করা হয়। স্থান বা প্রতিষ্ঠান ব্যক্তি সমাজকর্মের আরেকটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। স্থানের পরিবেশ পরিস্থিতির উপর ভিত্তি করে ব্যক্তি সমাজকর্মের উপাদানগুলো সমাজকর্মের আরেকটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান সাফল্যমণ্ডিত হয়ে ওঠে। সমস্যাগ্রস্ত ব্যক্তি যখন সমস্যা সমাধানের উদ্দেশ্যে পেশাগত সেবা পাবার জন্য কোনো স্থানে আগমন করে, তখন সেই স্থানের পরিবেশগত বা অবস্থাগত পরিবর্তন, উপদেশ ও নির্দেশনা তাকে ব্যক্তিগতভাবে সাহায্য করতে সহায়ক হয়। পেশাদার প্রতিনিধি ব্যক্তি সমাজকর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। প্রতিষ্ঠানের প্রতিনিধি হিসেবে সমাজকর্মের মাধ্যমে ব্যক্তি সমাজকর্ম পদ্ধতি বাস্তবিত হয়ে থাকে। পেশাদার প্রতিনিধির প্রধান ভূমিকা হচ্ছে সমাজকর্মের জ্ঞান, দক্ষতা, অভিজ্ঞতা ও কৌশল অনুসরণ করে সেবা গ্রহীতাকে তার নিজস্ব সম্পদ ও সামর্থ্যের মাধ্যমে সমস্যা মোকাবেলায় সক্ষম করে তোলে। স্থান বা প্রতিষ্ঠান। স্থান বা প্রতিষ্ঠান ব্যক্তি সমাজকর্মের স্থান হলো এমন এক ধরনের সংগঠিত সংস্থা বা প্রতিষ্ঠান যেখানে সমাজকর্মী সাহায্যপ্রার্থীকে তার সমস্যা মোকাবেলার জন্য প্রয়োজনীয় বস্তুগত ও অবস্তুগত সাহায্য করে থাকে। প্রতিষ্ঠান প্রধানত দুই ভাগে বিভক্ত, যথা: এক, সরকারি প্রতিষ্ঠান যা সরকার কর্তৃক পরিচালিত হয় ও দুই, বেসরকারি প্রতিষ্ঠান যা জনগণের দ্বারা পরিচালিত হয়। কার্যক্রমের প্রকৃতি অনুযায়ী প্রতিষ্ঠান মুখ্য এবং গৌণ এ দুই প্রকারের হয়ে থাকে। যেসব প্রতিষ্ঠানে সকল দায় দায়িত্ব নিজের উপর ন্যস্ত থাকে সেসবই মুখ্য প্রতিষ্ঠান নামে পরিচিত, যেমন পরিবার পরিকল্পনা ক্লিনিক, অপরাধী সংশোধন কেন্দ্র। আর যেসব প্রতিষ্ঠানের কার্যাবলী কোনো বৃহৎ প্রতিষ্ঠান দ্বারা পরিচালিত হয় সেগুলোকে গৌণ প্রতিষ্ঠান বলে, যেমন হাসপাতালে চিকিৎসা, সমাজকর্ম। পেশাদার প্রতিনিধি।
ব্যক্তি সমাজকর্মী আত্মসচেতন নীতি, এটি ব্যক্তি সমাজকর্মের বিশেষ সর্বশেষ ও সর্বাধিক গুরুত্বপূর্ণ নীতি। এই নীতির মাধ্যমে সমাজকর্মী তার দায়িত্ব, ক্ষমতা, দক্ষতা এবং নিয়োগকৃত এজেন্সির নীতিমালা ও কর্মসূচির সীমাবদ্ধতা সম্পর্কে সচেতন থাকে। সাহায্যপ্রার্থীকে এমনভাবে পরিচালনা করেন যাতে তারা আত্মনিয়ন্ত্রণ অধিকার বজায় রেখে সমস্যা সমাধানে সক্ষম হয়। এতে সাহায্যপ্রার্থী স্বাবলম্বী ও স্বাভাবিক জীবনের অধিকারী হয়ে ওঠে এবং ব্যক্তি সমাজকর্ম সফল পদ্ধতি হিসেবে প্রসার লাভ করে। ব্যক্তি সমাজকর্ম কি? পরস্পর সম্পর্ক দেখিয়ে ব্যক্তি সমাজকর্মের উপাদানসমূহ আলোচনা। ব্যক্তি সমাজকর্ম হলো একটি কাঠামোবদ্ধ সাহায্যকারী প্রক্রিয়া। এরূপ কাঠামোবদ্ধ প্রক্রিয়ায় যেসব উপাদান সরাসরিভাবে জড়িত সেগুলোই ব্যক্তি সমাজকর্মের উপাদান। ব্যক্তি সমাজকর্মের প্রধান উপাদানগুলো নিম্নে আলোচনা করা হলো। ব্যক্তিকেন্দ্রিক সমাজকর্মে ব্যক্তি বলতে সমস্যাগ্রস্ত ব্যক্তিকে বোঝায়। সমাজকর্মের পরিভাষায় তাকে সাহায্যপ্রার্থী বলা হয়, অর্থাৎ যিনি সমস্যা সমাধানের জন্য সাহায্যপ্রার্থী তিনি সাহায্যপ্রার্থী বলে বিবেচিত। এ ব্যক্তি পুরুষ, স্ত্রী, বৃদ্ধ, যুবক বা শিশু যে কেউ হতে পারে। অন্যদের মতো তার ইচ্ছা, অনিচ্ছা, আশা, আকাঙ্ক্ষা সব কিছুই আছে, তবে সাধারণ মানুষ হতে পারে। তার পার্থক্য এই যে সে একজন সমস্যাগ্রস্ত ব্যক্তি এবং নিজের সমস্যার সমাধান করতে না পেরে ব্যক্তি সমাজকর্মের সাহায্যে প্রার্থনা করে। ব্যক্তি সমাজকর্মের উপাদান হিসেবে ব্যক্তি কতিপয় স্বতন্ত্র বৈশিষ্ট্য রয়েছে। এগুলো হলো, প্রথমত, ব্যক্তি আচরণের উদ্দেশ্য হলো সন্তুষ্টি অর্জন, হতাশা থেকে মুক্তি ও আচরণের ভারসাম্য রক্ষা করে। সেজন্য ব্যক্তির অন্যের সাহায্যপ্রার্থী হয়। দ্বিতীয়ত, ব্যক্তিত্বের কাঠামোর বৃহৎ অংশের ক্রিয়াশীলতার উপরে ব্যক্তি কল্যাণ লাভ নির্ভর করে।